যারা কোনো ফেসবুকের কনটেন্ট মনিটাইজেশন পান নাই তারা কিভাবে সঠিক নিয়মে নিয়মে আবেদন করবেন, আমার এই ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা সেই সঠিক নিয়মে আবেদন করলে মাত্র এক মাসের ভিতরে আপনারা কনটেন্ট মনিটাইজেশন পাবেন। আশা করি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং সঠিক নিয়মে আবেদন করবেন।
প্রথমে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে ক্রোম ব্রাউজারে ক্লিক করবেন, পরে সার্চ বারে লিখবেন কন্টেন্ট মনিটাইজেশন অ্যাপ্লিকেশন। উপরে যে ফেসবুক ফর ক্রিয়েটরস এখানে ক্লিক করবেন। তারপর ওই যে I am interest এখানে ক্লিক করবেন। এখানে একটা আছে ইমেল অ্যাড্রেস, একটা ফেসবুক ইউআরএল আর একটা আদার সোশিয়াল। এটা দিলেও চলে, না দিলেও চলে। তখন কী করতে হবে আপনাকে, আপনার ফেসবুকের প্রোফাইল থেকে যে আপনার একটা লিঙ্ক আছে কপি লিঙ্ক, এটা করে নিয়ে আসবেন। যেমন আমার ফেসবুকে আমি ঢুকলাম, এই যে three dot three dot menu, এখানে ক্লিক করে এই যে নিচে একবার নিচে your profile link এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে লিঙ্কটা কপি হবে, পরে আপনি আবার ওখানে ঢুকবেন, পরে এই যে এইখানে পেস্ট করবেন। আর যেখানে আছে একে ইমেল অ্যাড্রেস, এখানে আপনার একটা সক্রিয় ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন। দেওয়ার পরে এই যে let's do this এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে ইনশাল্লাহ আপনার সঠিক নিয়মে কন্টেন্ট মনিটাইজেশন আবেদন করা হবে। আর অবশ্যই এটা আপনার সব কিছু ঠিকঠাক হলে এক মাসের ভিতরে আপনি পেয়ে যাবেন। ধন্যবাদ। ভিডিওটি দেখে যদি আপনার একটু উপকার হয় তাহলে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিতে পারেন, শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক।